না কাটলে কি হয়?
নখ অনেক বড় হয়ে যায়, হাতে ময়লাও জমে।
শিওর?
নৌকা ময়লা জমে, সরি।
দর্শক, সুমাইয়া এই উত্তরটা পেরেছে নাকি পারেনি আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছের লজ্জা বেশি?
লজ্জাপতি।
শিওর?
হ্যাঁ।
দর্শক, সুমাইয়ার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছকে ধরলে, আচ্ছা পরবর্তী কোশ্চেন, কোন পাখিকে স্পর্শ করলে মারা যায়?
তাকে স্পর্শ করলে মারা যায়।
হুম,
পাখি। দোয়েল।
শিওর?
হ্যাঁ।
কিন্তু এটা সঠিক না দর্শক, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন পোকা মানুষের ঘরে চব্বিশ ঘন্টাই থাকে?
কোন তেলাপোকা।
শিওর? দর্শক, সুমাইয়ার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, দুশো থেকে কত বাদ দিলে পঞ্চাশ টাকা থাকে?
কত, দেড়শো টাকা বাদ দিলে।
শিওর?
এত সহজ, এত সহজ কোশ্চেন পারবো না।
এটা কি করে পারলে এক কথায়?
এক কথা পেরে গেছি।
এখন বলতে যে আরো টাইম দেন আমাকে।
না, কেন বলতো?
আচ্ছা দর্শক, সুমাইয়ার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।